ওয়াশরুমে আপনারা বসে একেবারে চুলদারি। এই হোটেলটাই মূলত সাজেকের ফার্স্ট হোটেল। এখন আছি হচ্ছে সাজেকে। তো সাজেকের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে হোটেলগুলো আছে আপনাদেরকে মোটামুটি মোস্ট অফ the হোটেলের রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই যে পাশে সব হোটেল, গিয়ে দেখি কয়টা রিভিউ দেওয়া যায়। এখন যেখানে আছি এটা হচ্ছে সাজেকের একেবারে এন্ট্রি, এইখান দিয়েই সাজেক যাইতে হয়। এই যে এইখানে এই রোডটা সাজেকে চলে গেছে, ওইখানে একটা হোটেল আছে, আর এই যে একটা হোটেল, এই হোটেলটাই মূলত সাজেকের ফার্স্ট হোটেল, মেঘরাজ রিসোর্ট। কিন্তু হোটেলের রুমগুলো তো একটু দেখার দরকার ছিল। এই যে এটা হচ্ছে এই রিসোর্টটা একেবারেই নিরিবিলি। এই দেখুন একটা বটগাছ, আর এইখানে ডিস্টার্ব করার মতো বা মেন সাজেকে যেই গ্যাঞ্জাম হরিজুরি কিছুই নাই, আপনারা একেবারে নিরিবিলি থাকতে পারবেন এই রিসোর্টটায়। উপরের রুমটা বলতেছে হচ্ছে চার হাজার, এই মাঝের রুমটা বা উপরের রুমগুলো চার হাজার, আর এই নিচের যে রুমগুলা এই রুমগুলা তিন হাজার বলতেছে। তো আমার মনে হয় এটা একটা বেস্ট ডিল। আজকে বা কালকে একটু পর্যটকের চাপ আছে, অন্যান্য দিন দামাদামি করে মোটামুটি আরও কমানো যাবে আর কি। এই যে নিচে এইখানে হচ্ছে মেঘরাজ রিসোর্ট, আর অল্প একটু উপরে আসলেই এইটা হচ্ছে মেঘরোদ্দুর। এই রিসোর্টটাও মোটামুটি নিরিবিলি এবং কি ভিউ পয়েন্ট অনেক ভালো। আর এটার ভিউ দেখেন, এই যে মেঘ, এগুলো কিন্তু মেঘ, অনেক সুন্দর লাগতেছে মেঘগুলো দেখে মনে হচ্ছে কিন্তু নদী, কিন্তু আসলে নদী না, এগুলো কিন্তু মেঘ, মেঘ জমা হয়ে নদী নদী মনে হচ্ছে। মেঘ রোদ্দুর। এই যে রিসোর্ট, রিসোর্টের এটা তিনতলা রিসোর্ট, এটার ভিউ দেখেন। আর এইখানে কিন্তু হ্যামক আছে প্রতিটা রিসোর্টে, এই যে হ্যামক, একটু জুম করে দেখাই। এই হোটেলটা মোটামুটি আমার ধারণা যে দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যেই পাবেন। এইটা একটু নিরিবিলি। সাজেক মেন সাজেকে যে হোটেলগুলো আপনারা দেখতেছেন ওই হোটেলগুলোর আশেপাশে অনেক হোটেল থাকে, লোকজন অনেক বেশি, আর এই হোটেলগুলোর তুলনামূলক একটু নিরিবিলি, আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। এই যে মেঘরোদ্দুর, মেঘরোদ্দুরের পরেই এইখানে আছে ব্যাকপ্যাকার্সের একটা রিসোর্ট। এই রিসোর্টটা মোটামুটি অল্প টাকায় পাবেন, হয়তো বা এক দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তো আপনারা ট্রাই করতে পারেন। এখানে মোটামুটি বন্ধ রয়েছে এখন। ব্যাকপ্যাকার ইকো রিসোর্ট এটা, আর এটা হচ্ছে কদম্বরী ইকো রিসোর্ট। তো এই রিসোর্টগুলো আপনারা অনেক অল্প টাকায় পেয়ে যাবেন। রিসোর্টের মনে হচ্ছে এক থেকে দেড় হাজার টাকার মধ্যে এই রিসোর্ট, এই ব্যাকপ্যাকার আর এটা পেয়ে যাবেন। এখন বন্ধ রয়েছে, মানে ট্যুরিস্ট কম তো, এগুলো ট্যুরিস্ট বেশি থাকলে হয়তো বেশি চলে।
এখন আছে হচ্ছে সাজেক পাহাড়ে। সাজেক পাহাড়ে ঢুকতেই এই যে একটা সেলুন আছে, সাজেকে মোট সেলুনই কিন্তু একটাই। এই যে ভাই চুল কাটায় এখানে। জায়গাটা অনেক সুন্দর। সাজেকের সেলুন থেকেও ভিউ দেখি, এই দেখুন সাজেকের সেলুন থেকেও ভিউ দেখা যাচ্ছে। এ ভাই এখানে রেট কেমন পড়ে? চুল কাটা একশো, আর চুলদাড়ি? চুলদাড়ি দুইশো। চুল কাটা একশো, চুলদাড়ি দুইশো, মোটামুটি ভালোই আছে এভারেজ। এই যে কদম্বরী ইকো রিসোর্টের পাশে হচ্ছে সাজেকের একমাত্র সেলুন, আর এই সেলুনের পাশে যে রিসোর্ট এটা হচ্ছে মেঘ পাহাড়। তো যেই রিসোর্ট, রিসোর্ট দেখে মোটামুটি বোঝা যায় যে এই রিসোর্টের ভাড়া একটু কম হবে আর কি। তো ম্যানেজারের যে নাম্বার এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারবেন। পাশে আবার একটা দোলনা আছে। আমরা ঢুকতেছি, ঢোকার পরে এই হচ্ছে মেঘ পাহাড়। মেঘ পাহাড়ের পর যে রিসোর্ট এটা হচ্ছে ক্লাউড ভিউ কটেজ। এই দুইটাই এক এখানে রুম, কিন্তু দুইটাই বন্ধ আছে। তো আপনাদের প্রয়োজন হলে জিজ্ঞেস করে নিতে পারেন। আমার খুব একটা পছন্দ হয় নাই, আটটা রুম, হয়তো পিছনের দিকে বারান্দা আছে, বারান্দা আছে। Megh view cottage, cloud view cottage, এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন দিয়ে বুকিং দিতে পারবেন আর কি। এই যে ক্লাউড ভিউ রিসোর্টের পাশে হচ্ছে মেঘের আঁচল। এইখানে দুইটা রুম বুক আছে আর বাকি রুমগুলো ফাঁকা আছে। আপনারা এখানেও দেখতে পারেন। এই রুমগুলো মোটামুটি একটু লো রেঞ্জের, তো আপনারা এখানে আসলে দামাদামি করে হয়তো বা দেড় থেকে দেড় হাজারের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অফ সিজন হইলে। সিজন হইলে হয়তো বা দুই থেকে আড়াই হাজার টাকা পড়বে। এটা হচ্ছে মেঘের আঁচল রিসোর্ট। আর এই পথটা উঠে গেছে শিব মন্দির। সাজেকে কিন্তু এটাই আসতে হয়, এটাই কিন্তু মেইন সাজেক আর কি। এখান থেকে সব হোটেল গিজিমিজি করা। আর এই শিব মন্দিরে উঠতে এইখানে উপরে অনেকগুলো কটেজ আছে, তো যাই গিয়ে দেখি এখানকার কটেজগুলো কেমন এবং কি ভাড়া কেমন পড়ে। এখানে উঠতে প্রথমেই যে রুমটা পড়ছে এটা হচ্ছে রংধনু। তো আমার এই খুব একটা পছন্দ হয়নি, তো আপনারা এসে দেখতে পারেন আর কি। এটা হচ্ছে সাজেকের একমাত্র শিব মন্দির। তো এই মন্দিরের পাশে এই বটগাছ, বটগাছের আশেপাশে বেশ কয়েকটি রিসোর্ট আছে, তো সেই রিসোর্টগুলো আপনাদের দেখাবো।
এই যে সাজেক ক্লাসিক রিসোর্ট, এদিক দিয়ে অল্প একটু আগে এই যে শিব মন্দির, শিব মন্দিরের পাশেই সাজেক ক্লাসিক রিসোর্ট। এই যে এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নিয়েন। এখন গিয়ে দেখাই হোটেলটা কেমন আর কি। এই যে সাজেক ক্লাসিক রিসোর্ট, এ হচ্ছে হোটেল, আর এই হচ্ছে ভিউ। এটা হচ্ছে বাংলাদেশের ভিউ, আর ওই সাইডের মিজোরামের ভিউ। মিজোরামের ভিউটা এই হোটেলে নেই। এই যে রিসোর্টটার ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বারান্দা, বারান্দা থেকে এই ভিউটা পাবেন আর কি। এটা বারান্দা। এই যে এটা হচ্ছে কিন্নর কটেজ, এইটা হচ্ছে ফুললি মিজোরাম ভিউ পাবেন। এইটা শিব মন্দির যে আছে, সাজেক, সাজেকের যে শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের পাশে, শিব মন্দিরের উপরে। আর এই দেখেন এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে পুরো সাজেক ফাঁকা। এই যে শিব মন্দির, এই যে সাজেকের টাওয়ার, মোবাইলের টাওয়ার, মোবাইলের টাওয়ারের সাথে এটা হচ্ছে কিন্নর কটেজ। আমি আপনাদের ছবি দিয়ে দিচ্ছি, আপনারা ফোন দিয়ে দিয়েন। কিন্নর কটেজের একটা রুম দেখতেছি, ভাই বলতেছে পাঁচ হাজার টাকা ভাড়া। তো পাঁচ হাজার টাকার ভাড়ার একটা রুম,
পাঁচ হাজার টাকা হচ্ছে মানে একটা ডিসকাউন্ট চলতেছে তার না তো আমাদের সাত চলে।
ও ডিসকাউন্টে পাঁচ হাজার, ডিসকাউন্টে পাঁচ হাজার চলতেছে, আর এমনিতেই সাত। ও অনেক বড় রুম তো দেখতেছি।
হ্যাঁ, এগুলোতে চারজন থাকতে পারে, চারজন।
কয়জন?
এর নিচে ডাবল বেড করে দিই।
ও নো,
এটা হচ্ছে মিজোরাম ভিউ। হ্যাঁ, মিজোরাম ভিউটা।
এটা হচ্ছে মিজোরাম ভিউ না? এটা হচ্ছে কিন্নর রিসোর্ট। কিন্নর রিসোর্টে আসলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে এই দেখেন ওয়াশরুম। ওয়াশরুমে আপনারা বসে একেবারে ফুল প্রকৃতি দেখতে পারবেন। এই যে জানলা, জানলা খুলে দিতে পারবেন, একেবারে মিজোরাম ভিউ। এই দেখেন বৃষ্টি আসবে, আর এইভাবে লাগাইও দিতে পারবেন, এই জানলাও লাগাই দিতে পারবেন। তো এই জিনিসটা আমার অনেক জোস লাগছে ভাইদের রিসোর্টের। আসলে সাজেকে তো অনেক ধরনের রিসোর্ট পাওয়া যায়, কিন্তু এইখানে রিসোর্ট ঠিক করার আগে বেশ কয়েকটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনি ফ্রেন্ড কিনা। যদি ফ্রেন্ড হন তাহলে এক ধরনের রিসোর্ট নিতে হবে, যদি কাপল হন তাহলে কিন্তু আলাদা ধরনের রিসোর্ট নিতে হবে। তা না হলে কিন্তু আপনি অরিজিনাল যেই ফিলটা সেটা পাবেন না, কারণ ফ্রেন্ডরা যে কোনো পরিবেশে থাকতে পারে, কিন্তু কাপলরা কিন্তু পারে না। এই যে এটা হচ্ছে মর্নিং স্টার রিসোর্ট, এটা হচ্ছে বাংলাদেশ ভিউ, এর পিছনে বাংলাদেশ। এই যে আর্মির গেস্ট হাউসের পাশে ঠিক এটা হচ্ছে মর্নিং স্টার রিসোর্ট।
এপাশে অনেকগুলো রিসোর্ট আছে। সাজেক বলেন আর যেখানেই বলেন, সব জায়গায় কিন্তু অফলাইনে আপনারা অনেক কমে এসে বুক দিতে পারবেন। আর যদি ফুল সিজনে আসেন তাইলে কিন্তু আগ থেকে বুক দিতে হবে এবং রেটটা অনেক বেশি পড়বে, তা না হলে কিন্তু রুম পাবেন না।
Like, comment, and subscribe.